কিসের এত অহংকার, কিসের এত গর্ব? রব্বুল আলামিন আমাদের সৃষ্টির সেরা জীব হিসাবে পৃথিবীতে তৈরি করছে, এটি কি আমাদের গর্ব? অথচ দেখেন গাছের ডালে রাতে পাখিগুলা কিভাবে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। দুই পায়ের উপরে ভর করে তারা এই গাছের ডালে রাতে ঘুমিয়ে থাকে। ঘুমের যে একটা শান্তি, প্রশান্তি, এটা আসলে সবাই চায়। গাছের ডালে সুরেলা গান মুগ্ধ করে সবার প্রাণ। ছোট পাখি মিষ্টি সুরে মন নিয়ে যায় অনেক দূরে। এই পাখির যে কিচিরমিচির ডাক, এটা সবাইকে মুগ্ধ করে, কিন্তু রাতে দেখেন নিশ্চিন্তে তারা ঘুমিয়ে আছে। এই ডাল থেকে তারা রাত্রে এই জায়গা থেকে তারা পড়ে যাবে, পড়ে কি মারা যাবে না কি হবে, সেই চিন্তা কিন্তু তাদের নেই। আল্লাহ তাদের ওইভাবে তৈরি করছে এবং তারা এই সৃষ্টিকর্তার উপরে, রব্বুল আলামিনের উপরে কিন্তু নির্ভরশীল হয়েই তারা থাকে। ঝড় নাই, বৃষ্টি নাই, এই রাতে বৃষ্টি হতে পারে, এই গাছের ডাল থেকে সে পড়ে যেতে পারে, পড়ে যে মারা যেতে পারে, কিন্তু আল্লাহ তাকে এইভাবে তৈরি করছে যে সে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। মানুষ দেখেন এই বিল্ডিংয়ের ভিতরে সে কেচি গেটে তালা মারতেছে, ঘরে সে ছিটকানি দিচ্ছে এবং আরও নিরাপত্তার জন্য সে কি করতেছে, সে এই সিসি ক্যামেরা লাগাচ্ছে। তারপরও মানুষের রাতে ঘুম হয় না। তারপর আমাদের কত টেনশন, আজকে না হয় কে আমার উপরে আক্রমণ করে। অনেক গাছ আছে, গাছের ভিতরে কাঁটা আছে, কাঁটার ভিতরে কিন্তু সে ওই ঘুমিয়ে আছে এবং কাঁটার ভিতরে সে কিন্তু আছে। রাতেই কিন্তু তারা এই যে কথা বলে। দিনে দেখবেন যে প্রায় সময় পাখিগুলো তারা কিচিরমিচির ডাক শোনেন, আমরা কিচিরমিচির ডাক কিন্তু শুনি, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তারা তাদের মধ্যে গুনগুন করে কথা বলে, তাদের মধ্যে মনের আদান প্রদান তারা প্রকাশ করে। এবং রাতেও কিন্তু দেখেন যে অনেক পাখি, এই আমার পিছে একটু আগে দেখলাম যে কিছু পাখি ডাকাডাকি করতেছে, কিন্তু কে রাতে ধরে নিয়ে যাবে, কোনো কেউ আক্রমণ করবে না কোনো অন্য প্রাণী তাকে খেয়ে ফেলবে, সেই ভয়টা কিন্তু তাদের ভিতরে নেই। তাই সকলের কাছে সর্বশেষ যেটা আমি বলবো সেটা হলো যে এই যে রাত্রে যে আমরা অনেক সময় চলার পথে আমাদের লাইট লাগে, গাড়ি লাগে অথবা নিরাপত্তা লাগে, এই পাখিদের নিরাপত্তা কে দেয়? পাখিদের নিরাপত্তা সে আল্লাহ নিজেই দিতেছে, সৃষ্টিকর্তা নিজেই দিচ্ছে। তাই এত কিছু না ভেবে, না পুঁজি করে আমরা যতটুকু আছে ততটুকুর ভিতরে সন্তুষ্ট থাকার চেষ্টা করি। পাখি দেখেন কিন্তু জমিয়ে রাখে না তার খাবার, সে সকালে বের হয়, সারাদিন যা পায় তা খাওয়ার পরে রাত্রে আবার সে তার রেস্টে চলে যায়। সে কিন্তু জমিয়ে রাখে না, তার কিন্তু কোনো সম্পদ নেই। মানুষের যে এই যে অঢেল সম্পদ, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, থাকার জায়গায় বিলাসিতা করতে হবে, অর্থ জমাতে হবে, এই যে এই মানুষের জমিয়ে রাখার একটা প্রবণতা, বিলাসিতা, কিন্তু পাখির কি বিলাসিতা আছে? তার গায়ে, আমাদের এই যে শরীরে দেখেন, এই গেঞ্জি পরছি, ব্লেজার পরছি, এই জুতা, স্যান্ডেল, কত কিছু পরছি, কিন্তু পাখির গায়ে পরনে কি আছে? শীতেও তার যেই শরীরের যে অবস্থা, যে তার লোম যে পালক দিয়ে আছে, আবরণ করা আছে, শীতেও যেরকম, গরমও সেরকম, বৃষ্টিতেও সেরকম, একইভাবে সে আছে। তারপরেও কিন্তু তার ভিতরেও কষ্ট নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে ফেরিওয়ালা পেজটি অবশ্যই শেয়ার করে দিবেন, আপনি মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।